আজম ঈমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাই, আমরা যার অনুসারী, যার মতো ইমাম পেয়ে গোটা পৃথিবী ধন্য, আমরাও ধন্য। ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহের স্মরণে আয়োজিত এই নুরানি ইমানি মাহফিলের সভাপতি মুজাহিদ মিল্লাত আল্লামা উস্তাদ উলামা আল্লামা মাওলানা মুফতি সৈয়দ ওসিউর রহমান আল কাদেরী সাহেব কিবলা, সাবেক অধ্যক্ষ জামিয়া আহমদিয়া সুন্নিয়া, মঞ্চ উপবিষ্ট অসংখ্য ওলামায়ে আহলে সুন্নাত, একজন একজন নাম বলতে গেলে অনেকক্ষণ সময় লাগবে। এ কিছু আমার পূর্ব করে বক্তব্য রাখলেন মুজাহিদ মিল্লাত হালিশহর তৈয়বিয়া মাদ্রাসার প্রিন্সিপাল মুজাহিদ মিল্লাত আলহাজ মাওলানা বদিউল আলম রেজভী সাহেব মুদ্দাজিল্লু। দোয়া করবেন এভাবে যারাই পর্যন্ত বক্তব্য রেখে গেছেন এবং যারা তশরিফ রেখেছেন, আল্লাহ সবাইকে যেন এলমে লুদুন্নি দান করেন। আমি একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, এমনি বরকতান পড়েছি আর কি। আমি আপনাদেরও শুকরিয়া আদায় করছি যারা এই মাহফিলে এসেছেন। আসলে আরও মানুষ আসা দরকার ছিল। আমরা যারা মোমেন মুসলমান, আমাদের জন্য মূল সম্পদ হলো এলমে দ্বীন, ঈমান এবং ঈমানের পরে এলমে দ্বীন। কারণ এটা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রেখে যাওয়া দরকার। ইন্নাল আম্বিয়া লাম ইউয়ারিসু দিনারা ওয়ালা দিরহামা ওয়ালাকিন ওয়ারাসুল ইলমা। আর রব্বুল আলামিন কোরআনে পাকে এই আয়াতের মধ্যে বলছেন, তোমাদের মধ্যে যারা ঈমান এনেছে, যাদেরকে এলম বলতে এলমে দ্বীন, যাদেরকে এলমে দ্বীন দান করা হয়েছে, এদের অসংখ্য মর্যাদা আল্লাহ বৃদ্ধি করেন না। আল্লাহ বৃদ্ধি করেছেন, বৃদ্ধি করতেছেন, কিয়ামত পর্যন্ত আল্লাহ বৃদ্ধি করতে থাকবেন।
আপনারা সবাই বড় ভাগ্যবান, যদি বা অর্থের গরিব, কিন্তু অনেক বড় ভাগ্যবান। আর এলমগুলো কিন্তু গরিবের ভাগে। লিল ফুকারা ইল্লাযীনা উহসিরু ফি সাবিলিল্লাহ, আসহাব সুফা যারা, এরা ব্যবসায়ীও ছিল না, চাকরিজীবী ছিল না, হ্যাঁ, ওরা সবসময় থাকতেন দরবারে মোস্তফা। উহসিরু ফি সাবিলিল্লাহ, দ্বীনের জন্য গোটা জীবনকে অফ করে দিয়েছেন ওরা দ্বীনের জন্যে। সেই গরিব ফকরা সাহাবা একরামের উসিলায় আজকে সিহাহ সিত্তা, আজকে সমস্ত হাদিসের কিতাবগুলো সেই গরিবদের উসিলায়। আমার রসুল নিজে বলছেন, আল্লাহ মাহিনি মিসকিনা ও আমিতনি মিসকিনা ওয়া হাশুরনি ফি জুমরাতিল মাসাকিন। তো যাই হোক, আমাদের জন্য সবচেয়ে বড় সম্পদ এলমে দ্বীন। এলমে দ্বীন বলতে শরীয়তের এলম, তরিকতের এলম, হাকিকতের এলম, মারফতের এলম। এলম বলতে যত আছে এলমে দ্বীন যাকে বলা হয়। ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, ইমাম আজম আবু হানিফাকে বুঝার ক্ষমতা আমাদের নেই। ইমাম আজম আবু হানিফাকে চিনার জন্যে ইমাম শাফির মতো ব্যক্তি লাগবে, ইমাম আহমদ ইবনে হাম্বল লাগবে, ইমাম মালিক রহমতুল্লাহ লাগবে। আমরা এদের কথা বলে বলে এদের উসিলায় কিছু পাই কিনা দেখছি আর কি। আমার ভাই বদিউল আলম অনেক চমৎকার বলছেন, আরও যারা যারা বলছেন আল্লাহ প্রত্যেকের হায়াতের মধ্যে বরকত দান করুক। ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি ওনার বিরুদ্ধে আহলে হাদিসরা যে কথাগুলো বলে, যে ঈমাম আবু হানিফা হাদিসের উপর কিয়াসকে প্রাধান্য দেয়, নাউজুবিল্লাহ বলেন। এটা হলো এরা কি বলছে এরা নিজেরাও জানে না। ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি কোনো অবস্থাতে একেবারে হাদিস দুর্বল হলেও এটার উপর কিয়াসকে কোনোদিন প্রাধান্য দেয় নাই। এগুলো এদের ভুল। তবে এরা বলে যে ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি সহি সহি হাদিস মানে না।
নাউজুবিল্লাহ বলবেন না? ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির একটা বড় দৃষ্টিভঙ্গি হলো হাদিস সহি, দঈফ মওদু তো দূরের কথা, হাদিস একেবারে সহি, সনদের মধ্যে কিঞ্চিত পরিমাণ কোনো ত্রুটি নেই, সনদান মতানান প্রত্যেক ক্ষেত্রে হাদিসটা একেবারে কি সহি। কিন্তু সে সহি হাদিসটা যদি আল্লাহর কোরআনে পাকের কোনো আয়াতের বিপরীত হয়, এই হাদিসকে মানতে গেলে যদি কোরআনে পাকের কোনো আয়াতের কোনো অর্থ যদি কি হয়ে যায়, বিপরীত হয়ে যায়, ওই সময় ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি হাদিসকে হাদিস তেলাওয়াত করতেন ঠিকই, কিন্তু আমল করতেন আল্লাহর কোরআনের উপর। এটা ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির বড় একটা বিচক্ষণতা। হাদিস একেবারে সহি, কিন্তু যদি কোরআন শরীফের কোনো আয়াতের সাথে কি লাগে, তারুজ হয়, সংঘর্ষ হয়, ইমাম আজম কোরআনকে কি দিয়েছেন? প্রাধান্য দিয়েছেন, কিতাবুল্লাহকে প্রাধান্য দিয়েছেন। পাশাপাশি ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহের বড় বৈশিষ্ট্যতা, আল্লাহ যেগুলো ফরজ করেছেন আর নবী যেগুলো ফরজ করেছেন, নবী কি ফরজ করতে পারে না? ওয়ায়ুহাররিমুনা মা হাররামাল্লাহু ওয়া রাসূলুহু, হারাম আল্লাহই করে, আল্লাহর রসুলও হারাম করে, কিন্তু আল্লাহর হারাম আর রসুলের হারামের মধ্যে কি আছে? পার্থক্য আছে। আল্লাহ ফরজ করেছেন, নবী ফরজ করেছেন, সমস্ত আইম্মায়ে মুজতাহিদিন এক জায়গায় নিয়ে আসেন। ইমাম আজমের চিন্তাধারা সমস্ত ইমামদের থেকে অনেক উপরে। আল্লামা আরিফ বিল্লাহ আল্লামা ইমাম শারানি রহমতুল্লাহ আলাইহি মিজানে কুবরার মধ্যে কি লেখছেন জানেন? অথচ ইনি শাফি মুজাবের মানুষ। আল্লামা শারানি রহমতুল্লাহ আলাইহি শাফি মুজাহাবের মানুষ, উনি বলছেন কানাল ঈমাম আবু হানিফা রহমতুল্লাহ, ঈমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি অন্যান্য ইমামদের তুলনায় ইমাম আবু হানিফার অন্তরের মধ্যে আল্লাহর প্রতি আদব বেশি।
ইমাম শাহরানি রহমতুল্লাহ, দেখেন উনি শাফি মুজাহেবের মানুষ, উনি বলছেন যে অন্যান্য ইমামদের তুলনায় ঈমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির অন্তরের মধ্যে আল্লাহর প্রতি আদব বেশি। এই জন্যে আইমায়ে সালাসা, আপনারা সবাই আলেম ওলামা, আইমায়ে সালাসা ওরা ফরজ এবং ওয়াজিবের মধ্যে কিন্তু পার্থক্য করে না। আইমায়ে সালাসা ফরজ এবং ওয়াজিবের মধ্যে পার্থক্য করে না। এই ওয়াজিব নামক যে একটা চ্যাপ্টার, এটা ইমাম আজম আবু হানিফা বের করেছেন যাতে আল্লাহর ফরজ আর নবীর ফরজের মধ্যে পার্থক্য হয়ে যায়। এই কারণে নামাজ উজুর মধ্যে নিয়ত করা, আমাদের হানিফি মাযহাব মোতাবেক উজুর মধ্যে নিয়ত করা ওয়াজিব। উজুর মধ্যে নিয়ত করা কি? আমাদের হানিফি মাযহাব মোতাবেক উজুর মধ্যে ফরজ কয়টা? চারটা। কিন্তু শাফি মাযহাবের মধ্যে উজুর মধ্যে ফরজ পাঁচটা। একটা নিয়ত করা, আর নিয়ত করা কিন্তু আমাদের ইমাম আজমের মতো মোতাবেক ওয়াজিব, ফরজ নয়। কারণ এটা একটা হলো নিয়ত আর একটা হলো বিতিরের নামাজ। এই দুটোটাকে ইমাম আজম আবু হানিফা ফরজ বলে নাই। কেন? লিআন্নাহুমা লাম সাবাতা বিল কিতাব ওয়ালাকিন সাবাতা বিসুন্নাহ। যেহেতু নিয়ত করা এবং বিতিরের নামাজ এই দুটোটা আল্লাহর কিতাবুল্লাহ দ্বারা সাবেত না, এই দুটোটা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত দ্বারা, হাদিস দ্বারা সাবেত। এই জন্যে আল্লাহ এবং রসুলের মধ্যে পার্থক্য করার জন্যে ইমাম আজম নিয়ত করাকে বিতির নামাজকে ওয়াজিব বলছেন, কিন্তু ফরজ। আল্লাহু আকবার। কোথায় ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির চিন্তাধারা, কোথায় ইমাম আজম আবু হানিফার তাফাক্কুর? মাই ইউরিদিল্লাহু বিহি খায়রান ইফাক্কিহু ফিদ্দিন। আরেকটা মসলা মনে রাখবেন, ঈমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির সাথে কিয়ামত পর্যন্ত কেউ মোকাবেলা করা তো দূরের কথা। ইমাম শাফি বলছেন, ইমাম শাফি ইমাম বুখারী থেকে আরম্ভ করে, ইমাম বুখারী থেকে, আরে ইমাম বুখারীর অনেক উস্তাদ ঈমাম আবু হানিফার ছাত্র, পঞ্চম দরজায় গিয়ে ঈমাম আবু হানিফার সাথে যাওয়া হয়। তো রাত গভীর হচ্ছে, আপনারা বিরক্ত হয়ে যাবেন। এগুলো এমন কিছু কঠিন আলোচনা, এগুলো পাবলিক মাহফিলে বলা যাবে না। এগুলো যারা কামেল হাদিস, সবাই হাদিস, সবাই ফেকার মধ্যে পড়ে বুঝি দাওয়াত আছে, সব বলেন মারহাবা। খুব মনোযোগ সহকারে একটু কয়েকটা কথা শুনবেন। আমি আরেকটা কথা বলে শেষ করে দেব যে হুজুর, সহি হাদিস যদি আল্লাহর কোরআনের সাথে কি হয়, তারুজ হয়, যে কিতাবুল্লাহর উপর আমল করা যাবে, হাদিস সহি হলেও আমল করা যাবে না। আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি হাদিসে মুসাররাত। আপনারা সবাই যারা বুখারী পড়েছেন বা আলহামদুলিল্লাহ তৌফিক দিলে পড়বেন, এখানে তো ওলামা একরামরা পড়াচ্ছেন, আয় কিন্তু বহুত দূরে। বুঝাতে চাচ্ছিলাম হাদিসে মুসাররাত এটা বুখারী শরীফের রেওয়ায়াত, একটা দুটা না, ইমাম বুখারী সহিহ সনদের মাধ্যমে হাদিসে মুসাররাতটা নকল করেছেন। মুসাররাত মানে আমাদের দেশে ছোটবেলায় দেখতাম গাভী গরু আছে না, গাই গরু, এর তোমার সিডিঙ্গে নকল গাই গাভী গরু। তা আমরা ছোটবেলায় দেখতাম যে কোনো মানুষ যদি বেশি দামে গাভী গরু বিক্রি করতে যদি ইচ্ছা হয়, তখন পনেরো দিন পর্যন্ত দুধগুলো দোহাতো না, বাচ্চাকেও বেঁধে রাখতো। কারণ বাজারে গেলে আরে বাবা এতগুলো দুধ, ভাই এগুলো দাম কত আপনার গাভীর? হ্যাঁ অনেক দাম বাবা, আমার গরু তো অনেক দুধ দেয়। কত বলো? পনেরো কেজি। দেখি যখন দোহালো ঠিকই পনেরো ষোলো কেজি। কাস্টমার বলে এটার দাম বেশি হলেও এটা কিনবো। যখন কাস্টমার কিনে নিয়ে বাড়িতে চলে গেল, দুই দিন পর যখন দুধ দোহালো দেখে দুই কেজি আর আড়াই কেজি। ঠিক আরবস্থানে, মক্কার জমিনে আরবস্থানে তৎকালীন যুগের কিছু মানুষ ছিল যারা উট বিক্রি করত, এভাবে গাভী বিক্রি করত। ওই বেশি দামে বিক্রি করার জন্যে এক সপ্তাহ পর্যন্ত দুধগুলো দোহাতো না, বাচ্চাকেও দিত না, বেঁধে রাখতো। ঠিক বাজার যখন গেলেন, যখন দোহালো অনেক, কিন্তু কাস্টমার যখন বাড়িতে চলে গেল, দুদিন পরে যখন দোহালো দেখতেছে দুই কেজি আড়াই কেজি। আপনারা খুব মনোযোগ সহকারে শুনবেন এগুলো। এখন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস দেখা যাচ্ছে, যদি মবির ত্রুটি যদি পাওয়া যায় তখন কাস্টমারের এখতিয়ার থাকবে, কাস্টমার ইচ্ছা করলে মবি মালিকের কাছে কি ফেরাই দিতে পারবে, ইচ্ছা করলে রাখতে পারবে। আর যখন মুশতারি যখন ক্রেতা যখন গাভীটাকে মালিকের কাছে ফিরাই দেয়, তো গাভীটা তো দিবে, উটনিটাও তো দিবে, সঙ্গে এক সা খেজুর দিতে হবে। কত? এক সা মানে সাড়ে চারশের, সাড়ে চারশের সমান এক সা, তো এক সা খেজুর দিতে হবে। এ হলো হাদিস। এখন এই হাদিসটা আমি উটনিটা কিনলাম, গাভীটা কিনলাম, দোষ পাওয়ার কারণে মালিকের কাছে ফিরাই দিলাম, এখন গরু দিতে হবে সঙ্গে সঙ্গে এক সা। হ্যাঁ, যদি হাদিসের আবার এভাবে হতো, গরু তো গাভী তো দিয়ে দিবে, ওটটা দিয়ে দিবে, এ দুই দিন তোমার গরু যে গরু রাখছো রাখছো যতটুকু দুধ তুমি পান করেছো সেই পরিমাণ দুধ, তাহলে তার এখানে আর কোনো কি নেই, এখানে আর কোনো সমস্যা নেই।